যে বেলুড় মঠে আমি একজন কর্মী হিসেবে থাকতে পেরেছি এবং প্রায় 6-7 বছর ছিলাম। কাজের খুব চাপ ছিল, কিন্তু আমার সামনেই ছিল পিপিটিসি, মানে যারা নতুন জয়েন করতেন সে ব্রহ্মচারীরা যারা আসছেন তাদের কোয়ার্টার ছিল। আর আমি থাকতাম আরোগ্য ভবনে, যেখানে হচ্ছে যারা এবার এই জগৎ ছেড়ে চলে যাবেন, শরীর ছেড়ে দেবেন, তারা ওখানে এসে থাকতেন আরোগ্য ভবন। যেন একটি বৃত্তের দুটি শেষ বিন্দুর কাছাকাছি আমি দাঁড়িয়ে আছি, যারা আসছেন এবং যারা চলে যাচ্ছেন দুটো দেখতে পেতাম। একটা জিনিস অদ্ভুত, শ্রীরামকৃষ্ণ সংঘে ঠাকুর মায়ের যে এক অত্যন্ত বিস্তীর্ণ স্নেহ এবং অভয়ের আঁচল, সেই যে আনন্দ এবং সেই যে নিশ্চিন্তি এবং সেই যে অভয়, সেই জিনিস আমি এই দুপক্ষেরই চোখে দেখতে পেয়েছি। একটি নতুন ব্রহ্মচারীর মধ্যেও যেমন সেই দীপ্তি এবং অভয় এবং আনন্দ, যিনি চলে যাচ্ছেন তারও চোখে সেই অভয় এবং দীপ্তি অম্লান। শুধু যারা চলে যাচ্ছেন তাদের এই preparation for living this world, এটা একটা অদ্ভুত জিনিস। বহু অভিজ্ঞতা আমার হয়েছে, এবং যেটা আমি দেখতে পেরেছি যে ঠাকুরের কাছে, যেমন ঠাকুর বলতেন আমার 5 সাজির ফুল, অনেক রকম ফুল, অনেক রকম মানুষ, তাদের ইউনিক গ্রোথ নিয়ে তারা বড় হচ্ছেন। আমাকে খুব সিনিয়র মহারাজ একজন বলতেন যে দেখো, আমাদের সঙ্গে কোনো কিছু শিখিয়ে দেওয়া বুলি নেই, সবাই যে যার মতো বলেন, যে যার মতো কথা বলেন, যে যার মতো ভাবেন, স্বাধীনভাবে তারা কথা বলেন। কোনো হয়তো ভক্ত এলেন, তিনি এক একজন সাধুর কাছে এক এক রকম ভাবে সব জিনিস শুনছেন, একই রকম তিনি রিপিটেড কোনো বুলি শোনেন না। কারো কাছে মজা, কারো কাছে বকুনি, কারো কাছে ভালোবাসা, কারোর কাছে শাসন, বিভিন্নভাবে তারা বলছেন, কথা বলছেন। এবং এরকম বিভিন্ন ফুলের মতো বিভিন্ন ব্যক্তিত্বকে আমি সামনে পেয়েছি। তার মধ্যে প্রেমিক সাধু পেয়েছি, কেউ জাপক, কেউ প্রেমিক, কেউ রাগী, কেউ কঠোর, কেউ কঠোরী, কেউ আবার পণ্ডিত, কেউ বিদগ্ধ, বিভিন্ন বিভিন্ন রকম পেয়েছি। তবে তাদের মধ্যে একটি জিনিস খুব সাধারণ দেখেছি, এটা খুব জিনিসটা ছোট মনে হতে পারে কিন্তু আমার কাছে খুব বড় মনে হয়েছে। সেটা হচ্ছে
আপনারা শুনছেন ঈশ্বরীয় তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন।
তাদের ঠাকুরমা স্বামীজির প্রতি অকুণ্ঠ শরণাগতি।
ঠাকুরের একটি গল্প আছে যে টিয়া পাখি রাধা কৃষ্ণ বলে, কিন্তু যখন বেড়ালে ধরে তখন ট্যাঁ ট্যাঁ করে, অর্থাৎ তার ভিতরে রাধাকৃষ্ণ ঢোকেনি, মুখে মাত্র। মুখে আমরা যাই বলি, যত পণ্ডিতি হয়ে যাই করি, আমার হৃদয়ে তিনি প্রবিষ্ট হয়েছেন কিনা, হৃদয়ে সে ভালোবাসা এসছে কিনা, এই হৃদয় আমাদের শাস্ত্রেও তাই বলা হচ্ছে, হৃদয় গুহার কথা বলা হয়েছে, হৃদয়ে নৈব বিজানিয়াত, এসব কথা বলা আছে। এই হৃদয় গুহাই আসল। ঠাকুর বলতেন ডঙ্কা মারা জায়গা। এই হৃদয়ে কি শ্রীরামকৃষ্ণ বসেছেন, তার প্রতি ভালোবাসা এসছে, এইটা সাধনা। সহজ করে দিয়ে গেছেন ঠাকুর মা স্বামীজি। ঠাকুর খুব সহজ করে বলতেন যে দেখো ভগবান নাম কিরকম জানো, তার সঙ্গে একটা সম্বন্ধ পাতানো। ঠাকুর মা স্বামীজি যা বলে গেছেন তা যদি কেউ একটু ভালো করে পড়েন, he will get the whole structure of spiritual kingdom, পুরো তার ব্লু প্রিন্টটা জানতে পারবেন। এবং তারা সব বলে গেছেন, এত ভালোবাসা, এত কৃপা তাদের। এবং তাদের কথা আমরা ফলো করে চললে কোনো ভয় নেই। যে সেই গানে আছে না, যে সে পথে তাহার প্রবল প্রতাপ সমন ডরে যার শাসনে, প্রাণপণে দিও দোহাই রাজার। এই স্পিরিচুয়াল কিংডম, তার যে রাজা আছেন তার শক্তি কিছু কম ভেবো না। ঠাকুর বলতেন ওই ছাই চাপা বেড়াল, হ্যাঁ, অচিন গাছ, বাউলের দল এলো গেল চলে গেল, কেন চাপা আছে, কিছুতে প্রকাশ করতে দিচ্ছেন না। ইভেন তার শরীর যখন খারাপ, ক্যান্সার হয়েছে, বলছেন, নিজেই বলছেন, আচ্ছা বলো দেখি এরকম এত অপবিত্র শরীর, তাতে আবার এত রোগ কেন? নিজের রোগ হয়েছে তার মানে কেউ বুঝতে পারছেন না। এমন রসিক উনি, এমন সুন্দর লোক, তিনি বলছেন তোমরা একটু কথা বলো, আমি একটু শুনবো। ওদের মধ্যে ডিবেট করাচ্ছেন যে let them speak, কি হতে পারে, মানুষের মনে কি কি চিন্তা আসে সেগুলো তিনি খুলে ধরছেন সবার সামনে ইচ্ছে করে। কেউ বলতে পারছে না, উনি নিজে বলছেন কেন জানো, এর মানে আছে। এক অদ্ভুত এক্সপ্রেশন ঠাকুর বারবার দিতেন, বলতেন এর মানে আছে, মানে মানে গভীর তাৎপর্য আছে। বলে নিজেই বলছেন এতে আগাছা বিদেয় হয়। যারা আমার বৈভব দেখে এসেছিল তারা বলবে ও বাবা এ তো নিজেই দেখি রোগে ভোগে, তাহলে চলো এখানে এসে লাভ নেই। বৈভবে আকৃষ্ট হতে হবে এটা তিনি চাইছেন না। বিভূতি বাদ দিলেন, সিদ্ধি বাদ দিলেন, সব বাদ, যেটার জন্য আবহমান কল ধরে মানুষ ধর্মগুরুর কাছে যায়, এটা ঠিক হবে ওটা ঠিক হবে, ওয়ার্ল্ডলি গেইনস গুলো আরো স্মুথ হবে।
সব বাদ দিয়ে দিলেন। উনি চাইছেন যে তাকে তার বিভূতি থেকে কেউ যেন না আসে, তাকে ভালোবেসে যেন আসে। নরেনকে একবার তো কোনো মতে একদম একাধিক ক্রমে প্রায় 1 মাস কথা বললেন না, যে নরেনের জন্য উনি থাকতে পারছেন না, রাত্রিবেলা উঠে পড়ছেন, বলছেন ওর জন্য আসা, অত বড় সত্যগুণী আধার, আধার। নরেনের নিন্দা হচ্ছে, বলছেন ওখানে শিব নিন্দা হয়েছে, ওই মাটি তুলে ফেলো। কেউ তুলছে না, ভাবছি এমনি বাড়ি বাড়ি বলছেন, উনি নিজে কোদাল হাতে যাচ্ছেন, তুলে ফেলবেন মাটি। এত বড় কথা, এত বড় জিনিস শিব। তো এই নরেন বা এদেরকে যখন নিয়ে এসছেন, শুধু তাই না, নরেনের কথা এত বেশি করে বলছেন যে নরেনকে খুব ভালোবাসে, নরেন বলেছে ভালো তাহলে ভালো। এদের সঙ্গে কথা বলছেন, নরেনের সঙ্গে কথা বলছেন, 21 দিন হয়ে গেছে, 1 মাস হয়ে গেছে, হঠাৎ বলছেন, এবং সে কি ভয়ঙ্কর উপেক্ষা। নরেন বারবার আসছে, বলছে দেখ তুই আসিস কেন, আমি তো তোর সঙ্গে কথাই বলি না। যে লোকটা প্রাণ ফেটে যাচ্ছে সে লোক কথা বলছে না, বুঝতে হবে শ্রীরামকৃষ্ণকে। উনি তখন নরেন্দ্র বলছে আপনি কথা বলছেন তো কি হয়েছে, আমি আপনাকে ভালোবাসি তাই আসি। এই কথা শুনে শ্রীরামকৃষ্ণ আনন্দে আত্মহারা। এটা বোঝার ব্যাপার আছে, তিনি এরকমই একটা চাইছেন, তাকে ভালোবেসে এক হইবে। মা বললেন তার ভালোবাসায়, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের প্রতি ভালোবাসাতেই আমাদের সংঘ, সংঘবদ্ধতা, সংঘবদ্ধতার শক্তি। সুতরাং এই সংঘবদ্ধ জীবনে এসে বা নাও এসে সঙ্গের সঙ্গে বিভিন্নভাবে যুক্ত থেকেও সাধু হতেই হবে এমন কোনো কথা অবশ্যই নেই। কজন সাধু হয়? প্রায় 200-র কাছে আমাদের সেন্টার, সাধুর সংখ্যা কত? মানে অ্যাক্টিভ সাধুর সংখ্যা 1500-ও নয়, সামান্য একটা টেক্সটাইল ফ্যাক্টরিতে থেকে বেশি লোক কাজ করে। কিন্তু ওই যে অকুণ্ঠ শরণাগতি, এটা আমি দেখেছি। তারা এটা এই অদ্ভুত ভালোবাসা, এই বিপদে পড়লে সেই পাখির মতো ট্যাঁটা করবে না, ঠাকুরের কথাই বলছেন। এক্ষুনি হয়তো অজ্ঞান হয়ে পড়ে গেলেন, সামান্য জ্ঞান এসছে, শ্রীরামকৃষ্ণের কথাই বলছেন, সেই হাসি, সেই আনন্দ, এই অভয়, অকপটতা এবং শরণাগতি, এগুলো সব সত্যগুণ থেকে হয়। এই লাভ খুব কম নয়।
এবং এটা আমি দিনের পর দিন দেখেছি। সেজন্য আমাদের সাধুদের যে গুণগুলি প্রকাশিত হতে দেখেছি, সেগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে, তার মূল ভাবটি হচ্ছে এই ঠাকুর মা স্বামীজি তার সেন্টারে ঢুকে পড়েছেন। সেন্টারে অন্য কিছু নেই। বাইরে থেকে এই জিনিস বোঝা একটু মুশকিল, কিন্তু ভিতরে দেখেছি যদি ঠাকুর কষ্ট দিচ্ছেন বা আনন্দ দিচ্ছেন, কিন্তু ঠাকুরই কেন্দ্র, অন্য কিছু নয়। এটা আমি ছোট্ট করে বললুম আর কি। এর অনেক রকমের আরো ব্যাপার আছে, আরো সব অনেক সুন্দর সুন্দর গল্প কাহিনী আছে। তো এটা আমি দেখেছি যে যখন আসে, যেমন কেন বললাম যে ব্রহ্মচারী যারা আসেন, জয়েন করেন সাধু হতে, তাদের মুখে চোখেও সেই আগুন দেখেছি, সে বৈরাগ্য অভয় দেখেছি। মহাপুরুষ মহারাজ বলছেন যে যে সঙ্গে যোগদান করার জন্য বেরিয়েছে তাকে যেন সে নিশ্চিত যেন তুমি একজন সন্ন্যাসী, তোমার ব্রহ্মচর্য হয়নি, সন্ন্যাস হবে, সেগুলো সব আমাদের সাংগঠনিক ব্যাপার, একটা রিচুয়ালিস্টিক ব্যাপার। কিন্তু যে একবার তার কথা ভেবে সব ছাড়তে পেরেছে, উনি বলতেন, শিবানন্দজি বলতেন যে তুমি you are verily a saint.